মহালয়া ও সূর্যগ্রহণের মহাযোগে পারলে 5 টাকার পান দিয়ে এই উপায়টি করুন। মায়ের আশীর্বাদে প্রচুর অর্থের সমাগম হবে। আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। যে পরিবারের ওপর মা দুর্গার সহায় থাকে সেই পরিবারের কেউ কোনো ক্ষতি কিন্তু করতে পারে না। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে মহালয়া। আশ্বিন মাসের অমাবস্যার এই তিথিটি বছরের আর 12টি অমাবস্যার থেকে একেবারেই আলাদা এবং এর গুরুত্বও বিশেষ। তার কারণ হচ্ছে এই বিশেষ দিনেই দেবী দুর্গার চক্ষু দান হয়। পিতৃপক্ষের অবসান এবং দেবী পক্ষের সূচনাকালের দিনটি হচ্ছে মহালয়া। এই বিশেষ দিনে মাতৃ আরাধনা তো অবশ্যই করা উচিত, দেবী দুর্গার নাম নিয়ে দিনের শুরু করা উচিত। তার সাথে সাথে যদি মা দুর্গার বিশেষ কৃপা দৃষ্টি লাভ করতে চান তাহলে অবশ্যই এই উপায়টি করুন। এর ফলে আপনার পরিবারের বাস্তু দোষ দূর হবে, পরিবার থেকে সমস্ত রকম রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে এবং অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। এই বিশেষ দিনে এই বছর আবার পড়েছে সূর্য গ্রহণ, তাই গ্রহণের বিধি নিষেধগুলোও কিন্তু অবশ্যই মানতে হবে। মহালয়া এবং এই সূর্য গ্রহণের এই যে সংযোগটি তৈরি হচ্ছে এটি কিন্তু একটি বিরল সংযোগ, তাই এই বিশেষ দিনটি নিয়ম বিধিপূর্বকই পালন করার চেষ্টা করবেন। তার সাথে সাথে দেবী দুর্গার আরাধনা করতে এবং এই উপায়টি করতে কিন্তু ভুলবেন না। এর ফলে আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটা সম্ভব। কিভাবে এই উপায়টি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি আজকের এই পর্বে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। মহালয়ার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর মহালয়া কবে পড়েছে এবং সূর্য গ্রহণ কখন থেকে লাগছে। মহালয়া পড়েছে বাংলার 4 আশ্বিন 1432, ইংরাজির 21শে সেপ্টেম্বর 2025 রবিবার দিন। ওই দিনই পড়েছে এই বছরের প্রথম সূর্যগ্রহণ, যেটি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি 11টায়, গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি 1টা বেজে 12 মিনিটে, গ্রহণ সমাপ্তি হচ্ছে রাত্রি 3টে বেজে 24 মিনিটে, গ্রহণ স্থিতি হচ্ছে 4 ঘন্টা 24 মিনিট।
যেহেতু এটা রাত্রিবেলায় হচ্ছে তাই ভারতবর্ষে দৃশ্যমান নয়। তবে ভারতবর্ষে দৃশ্যমান না হলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব কিন্তু সকল ভারতবাসীর ওপরই পড়বে। রাশি হিসাবে যেমন কিছু কিছু রাশির ব্যক্তির ক্ষেত্রে এই গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, ঠিক সেরকমভাবেই কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি কিন্তু ক্ষতিকর। তাই বন্ধুরা, গ্রহণের বিধি নিষেধ কিন্তু প্রত্যেকেই মেনে চলবেন। এই গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই এই গ্রহণে সূতক সময় গ্রাহ্য হবে না। তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা পুজো পাঠ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। মহালয়ার দিন যেহেতু দেবী পক্ষ বা মাতৃপক্ষের সূচনার দিন, তাই বন্ধুরা এই দিন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং বিছানায় বসেই দেবী দুর্গার নাম মনে মনে স্মরণ করে নেবেন। মনে মনে বলবেন, দেবী দুর্গা সহায় হও, পরিবারের মঙ্গল করো। দেবী দুর্গা সহায় হও, পরিবারের মঙ্গল করো। এটি বলে এবং ভূমি মাতাকে প্রণাম করে তারপরেই আপনারা শয্যা ত্যাগ করবেন। মহালয়ার দিনে আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বিশেষ করে বাড়ির মুখ্য দরজা, মুখ্য দরজা দিয়েই কিন্তু সংসারে সৌভাগ্য সমৃদ্ধি আসে, মা লক্ষ্মীর চরণ আসে এই মুখ্য দরজা দিয়ে। তাই বন্ধুরা, বাড়ির মুখ্য দরজাটি সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং মহালয়ার দিন সকালবেলা বাড়ির মুখ্য দরজা ভালো করে ধুয়ে নেবেন এবং মুখ্য দরজার আশপাশ থেকে সমস্ত নোংরা আবর্জনা, চটি ইত্যাদি সমস্ত কিছু সরিয়ে দেবেন। মুখ্য দরজা যেন এমন হয় যাতে সেখান দিয়ে সৌভাগ্য সমৃদ্ধি আপনার জীবনে, আপনার গৃহে প্রবেশ করতে পারে। সেদিন খুব সকাল সকাল স্নান সেরে নেবেন এবং স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করতে পারেন। এর ফলে আপনার মধ্যে চলা যে কোনো রকম খারাপ চিন্তা দূর হবে, আপনি নিজেকে আরও শক্তিশালী অনুভব করবেন। যদি কোনো ব্যক্তির কুদৃষ্টি আপনার ওপর লেগে থাকে তাহলে সেটিও কিন্তু কেটে যাবে। মহালয়ার দিন সকালবেলা পিতৃতর্পণ করার নিয়ম আছে, সেই জন্য প্রচুর ব্যক্তিরা গঙ্গায় যান এবং গঙ্গায় গিয়ে পিতৃতর্পণ করে থাকেন, যেটা অত্যন্ত ভালো। পূর্বপুরুষদের আশীর্বাদ আমাদের জীবনের একান্ত কাম্য, এর ফলে আমাদের জীবনে সৌভাগ্যের রাস্তা আরও বেশি প্রশস্ত হয়। তাই বন্ধুরা, এই দিনে যেমন মা দুর্গার আরাধনা করবেন, সেরকম পিতৃপুরুষের তর্পণ করতে কিন্তু একেবারেই ভুলবেন না, কারণ তারা আমাদের সর্বদাই আশীর্বাদ করছেন। বন্ধুরা, এই দিন সকাল সকাল স্নান সেরে গায়ে মস্তকে বস্ত্রে সর্বত্র গঙ্গার জলের ছিটা দিয়ে নেবেন এবং তারপর দেবী দুর্গার আরাধনা করে নেবেন। কিভাবে করবেন? আপনার ঠাকুর ঘরে মাতৃশক্তির যে রূপেরই বিগ্রহ বা আলেখ্য আছে সেখানেই দেবী দুর্গাকে স্মরণ করে আপনারা পুজো দিয়ে নেবেন এবং তার সাথে সাথে এই উপায়টি করবেন। উপায়টি করতে আমাদের লাগবে মাত্র 9টি পান। এখন অনেক বন্ধুদের মনে প্রশ্ন আসবে যে একটি দুটি নয়, 9টি কেন? এই 9 সংখ্যাটির একটি বিশেষ গুরুত্ব আছে।
9 দিনে হয় নবরাত্রি, দেবী দুর্গার 9টি রূপ, নবমুখী রুদ্রাক্ষে দেবী দুর্গার বাস। তাই বন্ধুরা, এই 9 সংখ্যাটি আমাদের অত্যন্ত কাজে লাগবে। এই 9টি পান লাগবে আমাদের এই উপায়টি করতে। পানগুলি নেয়ার সময় বিশেষভাবে দেখে নেবেন যেন ছেঁড়া ফাটা না থাকে। বোটা সমেত নিখুঁত 9টি পান লাগবে, 9টি সুপারি লাগবে, আর লাগবে সামান্য আতপ চাল এবং একটুখানি সিঁদুর। বন্ধুরা, এর মধ্যে কিছু সামগ্রী হয়তো আপনার ঠাকুর ঘরে এখনই মজুত আছে। বন্ধুরা, সেই সমস্ত সামগ্রীগুলি নিয়ে আপনি ঠাকুর ঘরে আসবেন এবং ঠাকুরের একটি পাত্র নিয়ে নেবেন, একটি থালা মতো। যদি পিতল কাঁসা বা তামার থালা হয় তাহলে অত্যন্ত ভালো। পুজোর কাজে চেষ্টা করবেন পিতল কাঁসার জিনিস বেশি ব্যবহার করতে। সেই 9টি পান সেই থালার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে দেবেন। তার মধ্যে 9টি সিঁদুরের ফোঁটা দেবেন, গোলা সিঁদুরের ফোঁটা, এবং তার ওপর প্রত্যেকটি পানের মধ্যে একটি করে সুপুরি দেবেন এবং এই প্রত্যেকটি সুপুরির মধ্যেও একটি করে সিঁদুরের ফোঁটা দেবেন। আর লাগবে কিছু অক্ষত আতপ চাল। এইভাবে একটি পাত্র সাজাবেন এবং সেই পাত্রটির মধ্যে পানগুলির ওপরে একটি ফুল দেবেন। যদি নীল রঙের অপরাজিতা ফুল দিতে পারেন তাহলে অত্যন্ত ভালো। নীল রঙের অপরাজিতা ফুল দেবী দুর্গার বিশেষ পছন্দের ফুল এবং মায়ের যখন পুজো হয় তখন কিন্তু এই অপরাজিতা ফুল দিয়ে পুজো হয়। যে ব্যক্তি এই অপরাজিতা ফুল দেবী দুর্গাকে নবরাত্রি চলাকালীন চড়াতে পারে তার কিন্তু জীবনে অপরাজেয় থাকে, সে কখনো পরাজিত হয় না, সে যে ক্ষেত্রেই যাবে তাতে সে সাফল্য অর্জন করবে। তাই বন্ধুরা, আপনারা অপরাজিতা ফুল দিতে পারেন মা দুর্গাকে, বা মাতৃশক্তি যে রূপেরই বিগ্রহ আপনার ঠাকুরের সিংহাসনে আছে সেখানেই আপনি এটা দিতে পারেন। এবং এই থালাটি, এটি মাকে অর্ঘ্য দেওয়া হলো, এই থালাটি মহালয়ার দিন মা দুর্গার চরণের সামনে আপনি নিবেদন করবেন এবং প্রদীপ, ধূপকাঠি, ধুনো জ্বালিয়ে বা ফুল দিয়ে, বেলপাতা দিয়ে দেবী দুর্গার পুজো করে নেবেন। যদি আপনার ঠাকুরের সিংহাসনে দেবী দুর্গার বা মা কালীর কোনো রকম বিগ্রহ বা পট না থাকে তাহলে মা লক্ষ্মীর চরণের কাছেও আপনারা এই কাজটি করতে পারেন। এইভাবে মহালয়ার সারাটি দিন যেন সেই অর্ঘ্যটি মায়ের চরণের কাছে থাকে। এরপর সন্ধেবেলা যখন আপনি সন্ধ্যা দিতে আসবেন তখন সকালের যা ফুল চড়িয়েছেন, বেলপাতা চড়িয়েছেন, সেই সমস্ত কিছু আপনি সরিয়ে নেবেন এবং মায়ের চরণের কাছ থেকে সেই পানগুলি নিয়ে নেবেন। সেই পান, সুপারি এবং অক্ষত আতপ চাল একটি নতুন লাল শালু কাপড়ের মধ্যে ভালো করে বাঁধবেন। বেঁধে আপনার যে বাড়ির মুখ্য দরজা আছে সেখানে নিয়ে আসবেন এবং মুখ্য দরজার ওপরে সেটি বেঁধে নেবেন এবং এর ফলে দেবী দুর্গার আশীর্বাদ আপনার মুখ্য দরজায় বাঁধা থাকলো। এর ফলে আপনার পরিবারে কোনো আপদ বিপদ প্রবেশ করতে পারবে না এবং সর্বদাই অর্থ ও সৌভাগ্যের আগমন ঘটবে। কিন্তু তার আগে বন্ধুরা, এই সতর্কতাটি অবশ্যই অবলম্বন করবেন যে মহালয়ার দিনে ভুলেও বাড়িতে আমিষ জাতীয় খাবার কিন্তু রাঁধবেনও না এবং কাউকে খেতেও দেবেন না।
বাড়িতে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ করবেন না। বাড়ির পরিবেশ যেমন সুস্থ সুন্দর রাখবেন, ঘর বাড়ি সেরকম পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখবেন। এবং আর একটা জিনিস, এই দিন যদি আপনার বাড়ির দরজায় কেউ আসে তাকে খালি হাতে ফেরাবেন না। আপনার সাধ্য মতো তাকে সামান্য অর্থ হোক, খাদ্য হোক, কিছু দিয়ে তারপরই বিদায় করবেন। কারণ দেবী পক্ষ থেকে দেবী দুর্গা এই মর্তে বিচরণ করেন, তিনি অবশ্যই তার ভক্তদের গৃহে আসেন। তাই বন্ধুরা, আপনি বুঝতে পারবেন না কখন কীরূপে ভগবান আসে। তাই বন্ধুরা, বাড়ির দরজা থেকে কখনো কাউকে খালি হাতে ফেরাবেন না। আপনারা এই যে জিনিসটি, এটি এক বছর ব্যাপী রাখতে পারেন। এর ফলে সারা বছর আপনার গৃহে সুখ, শান্তি, সমৃদ্ধি বিরাজ করবে এবং অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।